ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রুম রেডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদ প্রার্থী যেমন ফারিয়া মেঘলা তাকে জাতীয় সঙ্গীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার সোনার বাংলা আমি আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমস্বরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমসরে এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি আর প্রত্যেকে শপথ পাঠ করবেন ডান হাত বুকে শপথ পাঠ করবেন আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে

ঘৃণীত গণরম প্রথা গেশ্রম নির্যাতন জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য অত্যাচার ও নিপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল

দিয়েছিলেন নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে আমাদের পূর্ব সুরীরা ভাষা আন্দোলন ভাষা আন্দোলন সাতচল্লিশের দেশ ভাগ । আন্দোলনে আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন ঠিক একই ভাবে ভবিষ্যতে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ মুক্তির পথ আবারও কোন কালো শক্তির দ্বারা কোনো শক্তির অবরুদ্ধ হয় অবরুদ্ধ হয় আমরা আমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব আমরা শপথ করছি যে আমাদের বুন্দের তথা নারী শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন স্বাস্থ্য সেবা সম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য হলগুলোতে প্রশাসনের মাধ্যমে বৈধ সিটের ব্যবস্থা সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার পুষ্টিকর খাবার স্বাস্থ্য সেবা পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব

সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত অব্যাহত রাখবো আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে বিশ্ববিদ্যালয় আমরা শিক্ষা আমরা শিক্ষা গবেষণা গবেষণা উপরাসনার পরিবেশের মানোন্নয়ন পরিবেশের মানোন্নয়ন খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখবো আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আন্দোলনে

সর্বোচ্চ সর্বोच्च গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো গণতান্ত্রিক আমরা সর্বোচ্চ আন্তরিকতা আমরা সর্বোচ্চ আন্তরিকতা হৃদয়বক্ততা নিয়ে বলতে চাই আমাদের প্রেরণের প্রতিটি প্রার্থী আমাদের প্রেরণের প্রতিটি প্রার্থী এই শপথের প্রতিটি শব্দ এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে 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 মনে প্রাণে মনে প্রাণে ধারণ করি ধারণ করি এবং এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে মাধ্যমে আপনাদের সামনে আপনাদের সামনে এই প্রতিটি শপথ এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি আমরা আশা করব। একটি সফল প্রত্যাশা থেকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবে এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণাভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি গণাভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থবান শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ